আজকে আমি বাংলাদেশের সব চাইতে বড় কাঠের বাজারে আপনাদের নিয়ে এসেছি। কেমন ধরনের কাঠ আপনি কিনবেন, কি কাঠ আপনি কিনবেন, সব ধরনের কাঠ আপনি এখান থেকে নিতে পারবেন। আপনার এখানে কি ধরনের কাঠ আমরা পেতে পারি?
আপনি কি কাঠ নেবেন, কি কাঠ চান আপনি? আপনি যে কাঠ চাবেন সে কাঠ আমাদের এখানে পাওয়া যায় এবং স্বল্প মূল্যে এই কাঠগুলো আমরা বেচা বিক্রি করে থাকি।
সুন্দরবনের যে নামকরা কাঠ আছে, সুন্দরী, ধুন্দুল, গেওয়া, এগুলোকে আপনারা দিতে পারবেন?
হ্যাঁ, এগুলো আমরা সংগ্রহ করে দিতে পারবো। যারা কাঠ চেনে তারা এ কাঠের পরিচয় দিতে হয় না, তারা কাঠের নিকটে যেয়ে কাঠগুলো দেখে বুঝতে পারে যে এটা ভালো কাঠ।
অনেকে বলে যে কাঠ সারি হয়নি। এই সারি কাঠগুলো আমরা কেমন বৈশিষ্ট্য দেখে বুঝতে পারবো যে এগুলো সারি কাঠ?
সারের একটা নমুনা থাকে প্রত্যেক কাঠের। যারা সার অসারের প্রশ্ন আছে, এই কাঠগুলো সারের একটা নমুনা থাকে যে এই কাঠগুলোর স্কেল থাকে যে এই পর্যন্ত এইটে এইরকম হলে এটা পুরো সার হয় কাঠ।
ভালো মানের কাঠ আমি নিতে চাই, আর এই ভালো মানের কাঠ আমি কি বৈশিষ্ট্য দেখে চিনতে পারবো?
যারা ব্যবসায়িক তারা এই ভালো মানের কাঠ গাদার কোলে যেই দেখে ওনারা বুঝতে পারে যে এইটি ভালো মানের কাঠ।
ব্যবসায়ীরা চিনলো, কিন্তু সাধারণ যারা কাঠ চেনে না তারা কি দেখে চিনবে?
সাধারণ যারা কাঠ চেনে না, ওদের আসলে তো আমরাই বুঝাই দিই যে এই কাঠগুলো এই এই রকম, এই এই কাঠগুলো ভালো, এই কাঠগুলো ভালো। ওনারা তারপরে ওনারা বিচক্ষণ করে দেখে যে না, সঠিক এটা ভালো কাঠ।
নামি দামি কাঠ কি কি আছে এখানে?
নামি দামি কাঠ এখানে আছে কাঁঠাল, সেগুন, গামারি, নিম, জাম, তারপরে একাশি, শিলকড়াই আছে।
সুন্দরবনের যে নামকরা কাঠ আছে, সুন্দরী, ধুন্দুল, গেওয়া, এগুলোকে আপনারা দিতে পারবেন?
হ্যাঁ, এগুলো আমরা সংগ্রহ করে দিতে পারবো।
যাই হোক, এখানে কাঠ দেখতে পাচ্ছি, কাঠ ছাড়া দু চোখে কিছুই যেন দেখা যাচ্ছে না। যা এখান থেকে যদি কোনো ভাই বোন বন্ধুরা দূর দূরান্ত থেকে আপনাদের কাছ থেকে কাঠগুলো নিতে চায়, দিবেন তো?
হ্যাঁ, অবশ্যই দেবো। এবং দূর দূরান্ত থেকে যারা আসে আমাদের এখানে কাঠ কিনতে, ওনাদের কাঠ দেওয়ার পরে আমাদের বাড়ি রেখে অনেকজন আবার কাটাই নিয়ে যায় সমিল থেকে, সমিল থেকে কাটাই নিয়ে যায় এবং ওনাদের আমরা যত্ন সহকারে বাড়ি রেখে কাটাকুটো কমপ্লিট হয়ে গেলে তারপরে আমাদের ওখানে থাকা খাওয়া যেখানে যা কিছু সব কিছু ওনাদের সুযত্ন রেখে ওনাদের মাল ভর্তি করে দিয়ে ওনাদের আমরা ছাড়িয়ে দিই, ওনারা চলে যায়। এটা নিখরচা, ওনাদের কাছ থেকে কোনো খরচা নেওয়া হয় না।
আচ্ছা, আর কি কি সুযোগ সুবিধা আপনারা দিয়ে থাকেন?
থাকা খাওয়া সার্বিক বিষয়। সুযোগ সুবিধা ওনাদের সকল প্রকার থাকা খাওয়া যা কিছু সমস্ত সুযোগ সুবিধা আমরা দিই। সাথে করে নিয়ে বেড়ায়, নিয়ে মোটরসাইকেলে করে চলাফেরা করা এবং সার্বিক বিষয়ের উপরে সাথে সন্ধানে থেকে ওনাদের কাঠ সরবরাহ করি ওনাদের জায়গায় পৌঁছাই দিই আমরা। চাটাগাং টিকির পরের স্থান আমাদের জহর টিকির কাঠ। তা জহর টিকির সব থেকে যে নামি দামি কাঠগুলো আমাদের এখানে সমস্ত এলাকার থেকে, বাংলাদেশের কম বেশি এলাকার থেকে আমরা সংগ্রহ করে এখানে রাখি। এই কাঠগুলো বাংলাদেশের সকল প্রকারের ব্যাপারী এখানে এসে এই কাঠ দেখে দেখে আমরা পাইকারি দামে বেচা বিক্রি করে সীমিত লাভে।
কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে?
আমার নাম্বার আছে, আমার নাম্বার, মোবাইল নাম্বারটা, 01718209635।
আপনার নাম্বারটা তাহলে বলুন।